আজকে আপনাদের জন্য একদম সহজে ভুনা ডাল রান্নার রেসিপি নিয়ে এসেছি। এ ডাল সবচেয়ে কম সময় রান্না করা যায় আর খেতেও অনেক মজা হয়।
তো প্রথমেই ডাল রান্নার জন্য আমি একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি। তারপর সেখানে দিয়ে দিতে হবে স্বল্প পরিমাণে রান্নার তেল।
তো এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা।
তারপর নিয়ে নিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ। সবগুলো পেঁয়াজ এখানে না দিয়ে আমি অর্ধেকের বেশি পেঁয়াজ এখানে ভেজে নেব আর অল্প কিছু পেঁয়াজ রেখে দেব পরবর্তীতে ডালের সাথে রান্না করার জন্য। তারপর দিয়ে দিতে হবে রসুন কুচি। এখানে আমি সাত আটটার মতো রসুনের কোয়াকে কুচি করে নিয়েছি। আমি এখানে অর্ধেকের বেশি রসুন তেলের মধ্যে ভেজে নেব আর অল্প কিছু রসুন রেখে দেব পরে ডালের সাথে দেওয়ার জন্য। এবার এক চা চামচের মতো জিরা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজ হালকা বাদামি হয়ে আসলে তার সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মসুরের ডাল। ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব টমেটো, আর এখানে আমি একটা টমেটোকে কেটে নিয়েছি। দিয়ে দেব রেখে দেওয়া বাকি পেঁয়াজগুলো। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। রেখে দেয়া বাকি রসুনগুলোও দিয়ে দেব। দেড় চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে ডালটাকে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। ডালটাকে দশ মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার অ্যাড করে দিতে হবে গরম পানি। এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। আর পানি অবশ্যই ডাল থেকে প্রায় দুই ইঞ্চি উপরে ভাসা ভাসা করে দিতে হবে। এই অবস্থায় চুলার হিট থাকবে মিডিয়াম থেকে ফুলের মাঝামাঝি। চুলার হিট একদম ফুলেও দেওয়া যাবে না, এতে করে পানি শুকিয়ে যাবে কিন্তু ডাল সেদ্ধ হবে না। ডাল সেদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। প্রায় পঁচিশ মিনিট পর এই যে আমাদের ডাল ভুনা হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় কয়েকবার ঢাকনা উঠিয়ে ডালগুলোকে একটু নেড়ে দিয়েছি। আশা করি আপনারা দেখতেই পারছেন যে ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে এসেছে এবং অনেকটাই গ্রেভি দেখা যাচ্ছে। এটা সবচেয়ে কম সময়ে সবচেয়ে মজাদার ডাল ভুনা রেসিপি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক বাটন প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।